আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এবং আমি পরবর্তী আরেকটা এপিসোড নিয়ে আপনাদের সাথে সরাসরি টপিকে চলে যাচ্ছি, যেহেতু এই ভিডিওটাও একটু বড় হতে পারে তুলনামূলকভাবে, কারণ একজন প্রবাসী, প্রবাস থেকে মানে ইতালি থেকে একজন ভাই প্রশ্ন করেছেন, তো ওনার জন্য এই প্রশ্নটা যতটুকু সম্ভব অথেন্টিক ইনফরমেশন জানানোর চেষ্টা করবো। এই জন্য আর ভালো মন্দ কে কেমন আছেন আর জিজ্ঞাসা করলাম না, আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, যিনি প্রশ্ন করেছেন ওনার নাম হচ্ছে মামুন সর্দার। পুরো নামটা ইউটিউব চ্যানেলের মধ্যে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি না কমেন্ট সেকশনে, মামুন সর্দার ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আমি ইতালি থেকে বলছি, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স কিভাবে পেতে পারি সেটা নিয়ে একটা ভিডিও বানালে খুবই উপকৃত হতাম। আচ্ছা, সর্দার মামুন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স করার ব্যাপারে, ড্রাইভিং লাইসেন্স করে গাড়ি চালানোর ব্যাপারে আগ্রহ প্রকাশ করার জন্য। কারণ এখন বর্তমানে বাংলাদেশের ট্রাফিক রোড কন্ডিশন যেই অবস্থা, সব কিছু মিলে আসলে নির্ধারিত ট্রেনিং করে যথাযথ বৈধ কাগজপত্র নিয়ে ড্রাইভিং লাইসেন্স এগুলো আপনি ড্রাইভিং পরীক্ষা দিয়ে অর্জন করে আপনাকে রোডে নামা, এটাই হচ্ছে একজন আদর্শ নাগরিকের বৈশিষ্ট্য এবং অবশ্যই একটা বাধ্যতামূলক কাজ। আচ্ছা, আমি সরাসরি টপিকে চলে যাই। এখানে আমি যতটা সম্ভব মোটামুটি 100% অথেন্টিক ইনফরমেশন, তারপর আপনি কিভাবে কোত্থেকে যোগাযোগ করতে পারবেন এবং ইনফরমেশন পাবেন, আমি এটার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, এইখানে গিয়ে আপনি সেটা জানতে পারবেন। তো প্রথমতই আপনাকে ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশে যদি করতে চান, আপনাকে কিন্তু বাংলাদেশে উপস্থিত থাকতে হবে, সশরীরে উপস্থিত থাকতে হবে। এবং আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশে যে কোনো বিআরটিএ থেকেই আপনি সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যে আপনার এলাকা থেকেই করতে হবে, আপনার জেলা থেকে, এমনটা নয়, আপনি চাইলে যে কোনো জেলা থেকে করতে পারেন, আমি এমনটাই জেনেছি। আচ্ছা, তো বাংলাদেশে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে পেশাদার আর একটা হচ্ছে অপেশাদার। পেশাদার লাইসেন্সটার নাম বা ইংরেজিতে যদি বলে এটাকে প্রফেশনাল লাইসেন্স বলা হয়, আর অপেশাদার লাইসেন্স বলা হয়। অনেকের প্রশ্ন থাকতে পারে, আমি একটু ভেঙে দেওয়ার চেষ্টা করি, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই পেশাদার, নন প্রফেশনাল এবং প্রফেশনাল লাইসেন্সের আসলে ক্যাটাগরিটা কেন করা হয়েছে বা কী কাজ। এক বাক্যে যদি বলতে চাই, পেশাদার লাইসেন্স যদি আপনার থাকে বা যার থাকবে, সে শুধুমাত্র তার ব্যক্তিগত গাড়িও ড্রাইভ করতে পারবে, পাশাপাশি গাড়ি বা বাইক এগুলো ড্রাইভ করতে পারবে, পাশাপাশি সে কোথাও চাকরিও করতে পারবে, কোনো অফিসে বা কোনো প্রতিষ্ঠানে সে চাকরি করতে পারবে, মানে যেটাতে সে গাড়ির ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে সে গাড়ি ড্রাইভ করে টাকা উপার্জন করার সেই কাজটা করতে পারবে। আর অপেশাদার লাইসেন্সের বা নন প্রফেশনাল লাইসেন্সের বিষয়টা হচ্ছে সেটা শুধুমাত্র তার ব্যক্তিগত গাড়ি ড্রাইভ করতে পারবে, পাশাপাশি চাইলে বর্তমানে বাংলাদেশে যেহেতু রাইড শেয়ারিং সেক্টরগুলো আছে, উবার, পাঠাও, ইনড্রাইভ, ইনড্রাইভের কথা বলছি না যেহেতু এটা এখন পর্যন্ত লিগেল না, দুঃখিত। এছাড়া অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে, গাড়িবুক ইত্যাদি, এই সকল জায়গাগুলোতে নন প্রফেশনাল লাইসেন্স দিয়েও আপনি গাড়ি ব্যবহার করতে পারবেন বা ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। তবে আপনাকে যেটা করতে হবে, বিআরটিএ থেকে একটা এনলিস্টমেন্ট সার্টিফিকেট নিয়ে নিতে হবে।
যে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে এই রাইড শেয়ারিংয়ের কাজগুলো করছেন। আচ্ছা, তারপরে আমি পুনরায় প্রসঙ্গে ফিরে যাই। ধরুন আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান, পেশাদার হোক বা অপেশাদার হোক, তাহলে আপনাকে প্রথমে বাংলাদেশের যে বিআরটি এর যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে আপনাকে আপনার জন্ম নিবন্ধন বা দুঃখিত আপনার এনআইডির মাধ্যমে আপনাকে একটা তাদের যে পোর্টাল আছে সেখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এই পোর্টালটাকে সংক্ষেপে বিএসপি পোর্টাল বলে। B for ball, S for star, P for portal, BSP portal. এখান থেকে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর যথাযথ আপনার এনআইডির ইনফরমেশনগুলো দিয়ে আপনার স্থায়ী অস্থায়ী ঠিকানা যা যা যেভাবে আছে এগুলো আপলোড করে, ছবি আপলোড করে আপনি আপনার বিএসপি পোর্টালটাকে রেডি করবেন। বিএসপি পোর্টালটা কীভাবে পাবেন এটা লিঙ্ক আমি দিয়ে দিব। তারপর আপনি চাইলে গুগল ক্রোমে বা আপনি সেখানে গিয়ে আপনি কিন্তু বিএসপি পোর্টালে যদি ক্লিক করেন বা শুধু বিএসপি পোর্টালটাই লিখেন, তাহলে আপনার সরাসরি কিন্তু সেই ওয়েবসাইটে কিন্তু আপনাকে নিয়ে যাবে। ঠিক আছে সানি ভাই, আমার ভিডিও কয় মিনিট পার হয়ে গেল নাকি? 2-3 মিনিট।